হাই বন্ধুরা, দেখো চলে এসেছি 2nd পাঠের আমার বইয়ের page 176-এর পড়া নিয়ে। দেখো এখানে দেখো সেই 75-এর মতো এখানেও অঙ্ক। দেখো দুটো বল প্রথম বক্সে, আবার দ্বিতীয় বক্সে দুটো বল, তৃতীয় বক্সে তিনটে। তাহলে দুটো দুটো যোগ করে প্রথম আর দ্বিতীয় যোগ করে কটা বল হয়েছে? চারটে বল। তারপরে দেখো একটা বল, তাহলে কটা বল হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাই এইটাই তোমাদের দাগ টেনে দেখিয়ে দেখিয়ে দেখাতে হবে। দেখো দুটো বল, দুটো দাগ টানা আছে, আবার দুটো বল দাগ টানা আছে, আবার একটা বল দাগ টানা আছে, তাহলে যোগ যোগ দেওয়া আছে। তাহলে প্রথমে দুটো বলকে আগে যোগ করে নিলাম, একসঙ্গে তো তিনটে যোগ করা যাবে না, তাহলে দুটো বলকে যোগ করে নিলাম। দুটো বল দুই দুইয়ে যোগ করলে কটা দাগ হলো? চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। তারপরে যোগ দিয়ে একটা বল আছে, একটা বল আছে, তাই একটা দাগ। তাহলে চারটে আর একটা কটা হয়? পাঁচটা। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা দাগ হয়েছে। এখানে আবার সংখ্যায়ও দেখাতে হবে, 2 2 যোগ 1, তাহলে 2 2 যোগ করে 4 হয়েছে, আবার যোগ করে 4-এর সঙ্গে 1 যোগ করে 5 হয়েছে। সেটাই এটাও পাশে সেইভাবে দেওয়া আছে। দেখো ওখানেও যেমন এটা আবার লম্বা লম্বি, দেখো 2 আর 2 যোগ করে হলো চারটে, 4-এর সঙ্গে 1 যোগ করে 5। এখানে আবার সংখ্যায় সেই একই 2 আর 2 যোগ করে 4, 4-এর সঙ্গে 1 যোগ করে 5। এরপরে দেখো পরেরটা দেখো লজেন্সের, প্রথমে দেখো প্রথম বক্সে কটা লজেন্স আছে? দুটো, দ্বিতীয় বক্সে দুটো, আর তৃতীয় বক্সে তিনটে। তাহলে দুটো আর দুটো যোগ করে কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, আর তৃতীয় বক্সে তিনটে। তাহলে সব মিলিয়ে কটা লজেন্স হয়েছে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। সেটাই আবার এখানে দাগ টেনে তোমাদেরকে বুঝিয়ে দেখাতে হবে। দুটো লজেন্স আছে প্রথম বক্সে, দুটো দাগ টানবে, আবার দ্বিতীয় বক্সে দেখো দুটো লজেন্স আছে, তাহলে দুটো দাগ টানবে, আবার যোগ চিহ্ন দিয়ে তৃতীয় বক্সে কটা লজেন্স আছে? তিনটে লজেন্স, তাহলে তিনটে দাগ টানবে। তোমরা প্রথমে আগে প্রথম বক্স আর দ্বিতীয় বক্সে যোগ করে, মানে দুটো আর দুটো যোগ করে কটা হলো? চারটে। আবার যোগ চিহ্ন দিয়ে তিনটে দাগ, তার সঙ্গে তিনটে দাগ যোগ করবে, তিনটে দাগ যোগ করলে কটা হচ্ছে? সাতটা দাগ। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা দাগ। এটা এখানে আবার সংখ্যা লিখবে, দেখো প্রথমে দাগ টেনে টেনে দেখাবে, নিচে আবার সংখ্যা লিখবে। দেখো 2 আর 2, দুটো আর দুটো যোগ করে কটা হলো? চারটে। আবার যোগ চিহ্ন দেওয়া আছে, এই যোগ চিহ্নটা আবার তিনের যোগটা পরের লাইনে করবে, তাহলে 4-এর সঙ্গে 3 যোগ করলে 7, দেখো 7 লেখা আছে। এখানেও সেইভাবে প্রথমে দুটো দুটো যোগ করে চারটে, 4-এর সঙ্গে আবার 3 যোগ করে 7টা। দেখো এখানে 7টা দাগ টানা আছে, এখানে আবার সংখ্যায় লেখা আছে, দেখো 2 2 যোগ করে 4, 4-এর সঙ্গে আবার যোগ করে 3, তাহলে 7। তাহলে বন্ধুরা দেখো তোমাদের 176 পেজের অঙ্কগুলো বুঝিয়ে দিলাম। আর যারা বুঝতে পারছো না বা কোনো জায়গায় প্রবলেম হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না, আমি তোমাদের আবার ফের বুঝিয়ে দেবো। আবার দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।